ওয়ালাইকুম আমার কৃষক বন্ধুরা, যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আজকে চলে আসলাম জামশাপুর মাঠ। এই যে জামশাপুর মাঠে যে আপনি বলছিলাম যে আমাদের যে মুরকাটা চাষ করি দুশো পাখির উপরে আমাদের এই মাঠে, তা আমরা আজ চলে যাবো আমার এক কৃষক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে মুরকাটা উঠে আছেন না?
মোর কাটা উঠেছি ভাই।
মুরগাটা কেমন ফলন হচ্ছে ভাই?
ভাই মোর কাটায় তো বাম্পার ফলন, কিন্তু দাম কম।
কীরকম দাম আছে ভাই?
দাম যেইটে যে ই ডঙ্কার পিএস কয় না, মানে মুদি কিং, মুদি কিংয়ের দাম আটশো টাকা করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর যেইটে যে হাইব্রিড, তারপরে আপনার অন্য অন্য কিং পিএস এমনি, সেইগুলার দাম একটু বেশি, এক হাজার বারোশো টাকা এরকম।
ও তা
তা তা তো আমাদের এই চাষ করে তো আমাদের গুদিবাস আর হাতে হেরিকেন। এখন আমরা কোথায় যাব, কি করব, কার কাছে যাব? দেশে সরকার নাই,
না, যে গতিতে আছে তো দেখা যাচ্ছে ইংলিশ সরকার তো আছে,
ইনু সরকারের কাম বাদি নাই,
মানে কৃষকের পক্ষে সে নাই,
কৃষক করে পক্ষে সে নাই। আমরা চাই হলো যে স্থায়ী সরকার, যেই আসুক আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু আমরা সরকার চাই খুব তাড়াতাড়ি,
মানে যারা কৃষকের পক্ষে যে সরকার থাকে আমরা তারে চাই, যে কৃষকের ন্যায্য মূল্য ফসলের দাম দুক, ন্যায্য মূল্য আমরা দাম পাই, সেই সরকারের আমরা চাই।
আমরা তারাই চাই বেশি। হ্যাঁ হ্যাঁ
এমন সরকার চাই নে কৃষকের মাথায় বাড়ি দিয়ে হাতে হেরিকেন ধরা দেবি, সে সরকার আমরা চাইনি।
হ্যাঁ হ্যাঁ জি জি না না না।
চাই আমরা চাই। কৃষক ভাই কম না কা চাও তোমরা? হ্যাঁ ভাই,
এই দেখেন,
এরকম ফলন আছে না?
হুম, এইরকম ফলন আছে।
এই দেন ভাই, আজকেও করলাম সে আপেল। এটা কি জাতের বীজ লাগাইছিলেন ভাই?
এটা হাইব্রিড।
ও এই জাতের বীজ কি ভালো হয়?
এ এই যে দেখতেছেন তো ভালো হয় কিনা আপনার নিজের নিজের চোখই দেখেন। এই যে
এই দেন কি সুন্দর বীজ আছে দেখছেন?
এ বেশি না, আর দশটায় কেজি হয়ে যাবে না।
ও এরকম ফলন হয়েছে এবার, ঠিক দাম নাই না?
হুম হুম দাম নাই।
এ দেখেন এই যে আরও যে অনেক কলম কৃষকরা আছে, যে আমার বিপুল ভাই, কে নাজমুল ভাই, এ বীজের দাম কেমন ভাই?
আর ভাই কেন না,
এ আজ লস কৃষকের,
পিজি আর চাষ করবো না, চাষ চাষ বাদ দিয়ে দেবো।
কি চাষ করবো ভাই? ও
যে অবস্থা পিজির, দাম নাই, আট দশ হাজার টাকা করে কেজি।
দাম নাই না? ও ফরিদ ভাই কি রকম দাম ভাই?
ভাই দাম নাই, কৃষক মন মরা হয়ে গেছে,
ও এবার শেষ কৃষক একবারে।
কৃষক শেষ।
দেখেন এত টাকা দিয়ে মুর কাটার বেতন কিনছে কারণ দশ থেকে বারো হাজার টাকা মন, সে মুর কাটার বেতন কিনে যদি বারোশো টাকা আটশো টাকা মন পিস বেচা লাগে, এর মতন কৃষকের মতন এতিম লোক আর কেউ জগতে নাই।
দেখছেন এই যে দেন, এই যে আমরা যে আজকে মুরকাটা উঠে আসছি, ইনশাল্লাহ আল্লাহ দিলে আমাদের ভালো ফলন আছে মুরকাটাই। এই দেখেন ঠিক আমাদের ফসলের সেরকম দাম নাই, আর এক হাজারটা মন হচ্ছে আমরা যে এই যে জাতের পিস বিক্রি করতেছি।
দাম নাই।
দেখেন আমরা কৃষকরা শেষ হয়ে যাচ্ছে এবার। তা যে সরকার আছেন তাদের কাছে আমাদের কৃষকদের অনুরোধ, ফসলের দাম বাড়ান, আমার রাজবাড়ি কৃষকের দিক একটু তাকান, আমরা আরও চাষবাসের দিক আগ্রহ দিই, সেটাই আপনাদের কাছে দাবি, আপনারা আমাদের কৃষকদের দিক তাকায়েন। তা আমার কৃষক বন্ধুরা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ আমি ভালো থাকবো। আসসালামু আলাইকুম।